হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের হচ্ছে ভাইফোঁটা। তো আমরা কি কি করি তোমরা দেখতে থাকো। তো এখন দেখো ভাইফোঁটার সব জোগাড় হচ্ছে, মাসি আর হচ্ছে মামির মেয়ে আর সব জোগাড় করছে।
Hello guys.
কি হলো কি হলো বলো? Hello guys.
তো চলো
আর এই একজন ফোঁটা নেওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে। চান হয়ে গেছে, পুরো রেডি ফোঁটা নেওয়ার জন্য, কিন্তু আমরা রেডি হইনি।
তো গাইস, তো এবার আমরা চান করতে যাবো, চান করে এসে কথা হচ্ছে। তো গাইস দেখো এখন মিষ্টি সাজানো হচ্ছে, আর এই আছে খালি ফোন,
জোলো চিপস।
এও খালি ফোন শুধু। এ গোপালকে ধরে আছে, দেখো গোপাল, গোপাল আজ ভাইফোঁটা নেবে।
ছোট থেকে শুরু।
বড্ড কথা বলিস গোপাল গোপাল
আগে কি গোপালকে দেয় না আগে ওদেরকে?
ও রিকু লাস্ট, বড় তো। এ কি হচ্ছে মিষ্টি?
একটু কথা বলে।
সেখানে এরকম বড় বড় থালা। আমি দিয়ে দিয়েছি চা এখানে, দাদাকে চা দিয়েছি।
বড় রসগোল্লা খাচ্ছে।
আর বিস্কুট
এমনি পাগল
কটা করে হলো? সব 5 রকম হয়ে গেছে। এই তো এই দুটো তো হ্যাঁ
হ্যাঁ এবার কোন মিষ্টিটা খাওয়াবে ওকে বল।
সরা এখান থেকে, সরা।
সরো না, ওখানেই তো আমার
কেন?
তো দিদি
এই তো চা দিয়ে দুধটা রে, দুধ
মুখে দিকে বালতি দাও একটা ভর্তি হয়ে যাবে।
গালে গালে।
সঙ্গেই তো হয়ে যাবে।
এই সত্যি তো গোপালের গ্লাস আনা হয়নি।
নিচু করো।
ওকে কম করে দে,
কোনটা দেবো? ছোট খা।
দিদিকে গালে মিষ্টি দিয়েছিস?
ওটা গালে পুর দে পুরো।
বাবা গো, কতক্ষণ পর
না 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 না,
নে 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 নে
খেতে পেয়েছে দিদি খেয়ে নিয়েছে।
একটুখানি।
বাবা।
নে দিদিকে কর কর দুজনেই। ধান তুলবো নে, ধান তুলবো নে, নে মাথায় ঠেকা।
আমি ভুলে গেছি।
ঠিক আছে, ধান তুলবো নে, চন্দন নে। নে বল, বল ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
আমার
নাচ দেখা,
ক্যামেরায় উঠছে।
এই তো নাচ দেখা।
হ্যাঁ, সেই টাকাটা করে নুন
হয়েছে। ওইটা ওইটা।
এইটা এই নিয়ে
নে
আর বোনকে খাওয়া, বোনকে খাওয়াবি তো।
সেই মহিষাসুরের
দাঁড়া, এখন নয়, রিকু দাদাকে দি। চারটে ঠাকুরকে বসিয়ে দে।
বাবা
খেতে বলেছি, খেতে বলেছি।
খেতে বলেছি।
দাঁড়া, আসতে হার্ট হয়ে যাবে যে ভাই ফোঁটা মিষ্টি খেতে খেতে।
বাটি করে নিয়ে এসে তুলে নিয়ে এসে বোনকে দে, বোনকে দে।
ওর খাওয়ানো স্টাইলটা হেভি।
ও ধরে আছে দেখো খাওয়ানোর জন্য।
কত চা দিয়েছে দেখ না।
গড় করো।
কর।
কোথায় কোথায়?
ও বাবা, বলে এবার দাও।
বুঝছো?
এখন না, রাখ। এই তুই রাখ, দুজন বাকি আছে।
আমি একবার ফেলে নিয়েছি এমনি করে। দেখ রিকু খেয়ে নিয়ে এটা মায়ের কাছে গিয়ে বসো। কি হয়েছে জানি না, দেওয়াও হয় না একবার।
হয়েছে।
ওই
আয়, এর পুরি নিয়ে যাবে।
ও নিউ স্টাইল।
এই তো।
যে ধাবাস্কো দিয়ে দেবে গালে। ও দাড়ির মধ্যে গাড়ি যেন মারে তাড়াতাড়ি দাড়ির মধ্যে। এই যে টুকটি কি নাকি
এনে তুই আর একটা খা।
কম কর, তুই আর একটা খা।
পরে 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 পরে।
আয় আয়। না, আমাদের কোয়েল রানী এখন ভাইফোঁটা করছে। এই তো সব মিষ্টি খেয়ে নিল, রাখ আমাদের জন্য।
এই কাজ খা না।
এইটা আছে।
এটা তোর, এটা কোয়েলে, এই ভাতটা এটা তুই খাবি, আমি ওটা খাবো। এই ও রাখ এখন না।
কি বলছিস? জোরে বল, কি বলছিস? এই কিছু বলে না নাকি?
মনে মনে বলছে।
জোরে জোরে বলতে হয়।
খাবার তোদের গালে।
আমি তো
আমি খাবো তো।
আমি খাবো তো, ও পেয়েছে।
না না না।
আর ও খাওয়াইনি, ও আকে খাওয়ানো শুরু করে দিয়েছে।
ওই ওটা ফেলবে।
লাস্টে খাওয়াবি, এখন নয়।
এই নে জল খেয়ে নে।
আমি যা খাওয়াচ্ছি আশা করি আর রিকু দাদার পেট ভরে গেছে।
ও তো উপোস করে দিচ্ছে, ওকে মিষ্টি খাই দিবি।
কে
এই তো ও আগে খাই দিচ্ছে তোকে, এখন তো রিকু বাকি আছে।
আমি যা খাইয়েছি আশা করি রিকু দাদার পেট ভরে গেছে।
হ্যাঁ, আমি ভাবলাম মনে হয় গড় করতে যাচ্ছি।
নে জোরে বল, বল ভাইফোঁটার মন্ত্র।
এটা জোরে কি বলবো? এইটা এখানে ভাইফোঁটার মন্ত্র বলতে হয়?
না এটা নয়, না না জোরে বলি বলছি, ভাইফোঁটার মন্ত্র।
না, জোরে বললে কিছু হয় না।
নে জোরে বল।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে দুয়ারে পড়লো কাটা, জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
না জোরে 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 জোরে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে দুয়ারে পড়লো কাটা, আমি দিলাম এই যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা।
ফুলবাল মন্ত্র বলছে, ইয়ে কে?
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ওই তো এগালে।
ভালো পড়াশোনা করো যেন।
দাড়িটা যেন বড় হয় যেন।
আমার মিষ্টিকে বলেছো তো?
হুম।
আমার কি
তুমি আশীর্বাদ করে বলেছো রিকু যেন ভালো চাকরি
না না না, ও
এই মিষ্টি খাবি তো?
পায়।
ভাইফোঁটা দেয়া পুরো কমপ্লিট। মা এখন লুচি ভাজছে, দেখো। তাড়াতাড়ি করো, খিদে পেয়ে গেছে।
এই তো লুচি
গরম গরম লুচি। লুচি আর কি হয়েছে? ঘুগনি। লুচি আর ঘুগনি, তো ঘুগনি। গাইস এখানে দেখো মিষ্টি বাছাবাছি হচ্ছে, আর এ হচ্ছে আমাদের মিষ্টি রেখে দিয়েছে।
আও কি রে লাথি মারছিস?
আমি আগে একটা বেঁচে রেখে দিয়েছি, এটা খাবো।
আর তুমি তুমি ইধার ইধার
ওই এইটা একটা খেয়ে দেখ না, সাদা ছেড়ে ওইগুলো খাবি না, এইরকম একটা খেয়ে দেখ। হ্যাঁ, এটা খেয়ে দেখ।
তুই খাবি? এনে
একে কেউ দে পেছনের জনকে।
আরে আমি খাচ্ছি।
এইটা।
এটা
মিষ্টি বাছাবাছি চলছে এখন, কে কোনটা খাবে।
আমি তো এটা খাই, খাবারটা বলি।
বেশি মিষ্টি খেলে আর খেতে পারবে না।
এক প্লেট দু প্লেট মিষ্টি খেয়ে নিলি তো বসে বসে। ওই যে
এটা কি ভালো লাগে, শুধু আমার গালে ঢুকিয়ে দিচ্ছে।
কালোই খেতে হবে।
তুই খা,
ল্যাংচা।
মিষ্টি ল্যাংচা।
বলে কালোই খেতে হবে। বাচ্চা না মা।
আর ধান মিষ্টি ভেতর ধান।
এদের অবস্থা দেখো শুধু একবার, কানে ব্লুটুথ দিয়ে আর কি ডান্স করছে দেখো। পাগলা
খাট ভাঙা রে।
পাগলা।
দেখো গাইস, টিফিন হচ্ছে লুচি আর ঘুগনি।
আর আমি স্বর্গের মধ্যে উড়ে আছি,
মিম সাহেব ওপরে খাচ্ছে, কি বড় থালা,
ফোন করে যাচ্ছি তো।
সে খেতে শুরু করতিস।
ফোঁটা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে,
লাইট দিচ্ছে গো।
কাকে দিয়া
বড় সড়ো বাইক একটা।
কাঁচা লঙ্কা কিনে আনলে ভালো।
পুরোটা নিয়ে গালে ঢুকে দিল। বাবা মুখটা দেখি এবার কেমন হয়েছে সোনু? ঘুগনি, লুচি।
হ্যাঁ, কোয়েলটা এলো।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো আমরা এখন ঘুমাবো।
পাগল, রান্না হয় না ঘুমাবে। মা এখনো বসে বসে খাচ্ছে, সবার লাস্ট। আর একটা গেম নিয়ে পড়ে রয়েছে।
এখন আমরা রান্না করবো, রান্না।
তো তোমরা দেখতে থাকো কি কি হয়।
ঠিক আছে চলো।
ও মা, এই যে
আজকের হচ্ছে আমি চিকেন রান্না করবো। তো দেখো, এই দেখো চিকেন হচ্ছে, আর মাসি এদিকে হচ্ছে আমরা খাচ্ছি জলপাই।
জলপাই, এই যে জলপাই চাটনি হবে।
তো দেখো আমি এখন মাংস কষছি। তো গাইস আমরা কি করতে থাকি দেখতে থাকো। কি দিয়েছে তোর গালে?
হাত
হাড়টা আমার রিকু ভালো করে চুষেছে,
ইস, গাল থেকে বের করে দিয়েছে।
এভাবে চুষেছে ভালো করে, লালা ফালা।
না রে,
আরে না রে, এটা ছাড়িয়ে হবে।
তোর ইচ্ছা
দেখা,
তুলে দিয়ে আয়।
পালিয়ে যাচ্ছিস কেন? হ্যাঁ পালিয়ে যাচ্ছিস কেন? তোর পেছন পেছন যাচ্ছে ওই দেখ, খাবে বলে।
লুচি লুচি যাচ্ছে।
আমার চুল খুলে গেছে।
সব বউ হলে সব ননদের চেঞ্জ হয়ে যাচ্ছে।
তো খাওয়ার সময় দেখা হচ্ছে।
দেখো খেতে বসে পড়েছি।
এই হচ্ছে আমার দিদা।
ও কি ভিডিও করছে না ভাত দেবো?
ভাত দাও।
এই তো ভাত খাবো তো। তো দেখো
ও ভিডিও করছে তো।
ও
চিংড়ি মাছের মালাইকারি, শুক্তো, চিকেন, আর কি চাটনি।
চাটনি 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 চাটনি।
কোথায় ছাড়লি?
खाने को दे रे, चार चार खाएंगे।
খাওয়া, আস্তে আস্তে খা বাবা, তুই স্পিডে খেয়ে নিচ্ছে।
তো আমার খেতে থাকি, তারপর পরে কথা হচ্ছে।
গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো ভিডিওটা এই পর্যন্ত।
যদি ভালো লেগে থাকে
লাইক কমেন্ট শেয়ার
আর সাবস্ক্রাইব করে দিও। সবার ভাইফোঁটা কেমন কেটেছে তো কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। Tata, bye bye. Tata tata tata.